আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। আপনারা এখন স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মালটা গাছ, ভিয়েতনামি মালটা, বারো মাসি ভিয়েতনামি মালটা। এরকম গুটি সহ মুকুল সহ গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এরকম সুন্দর সাইজের ডালপালা বিশিষ্ট গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন আমরা কত সুন্দর আমরা গুটি চলে আসছে, ফুল চলে আসছে। এই যে দেখেন, এই যে এগুলো গুটি, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি বারো মাসি মালটা গাছ। তো যারা ভিয়েতনামি বারো মাসি মালটা গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, ফরমালিন মুক্ত ফল খেতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, এই যে দেখেন মালটার সাইজ হবে এরকম সুন্দর, আরও কালার আসবে এবং মিষ্টি হবে, রস হবে। এরকম বড় সাইজের ফলগুলো আপনারা নিতে পারবেন। তো শীত মৌসুমে আপনার ফল হারভেস্ট করার সময় তো আপনার এরকম ঝাপড়ালো পাঁচ ফিট চার ফিট ছাদ বাগানের জন্য কিংবা বাণিজ্যিক আকারের জন্য আপনারা গাছগুলো রোপণ করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি, আপনার ঠিকানায় পৌঁছে দেব আপনার পছন্দনীয় গাছ। তাই আজই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।